হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Astatic Education. তোমরা জানো ত্রিপুরা টেটের তোমাদের টেটের নোটিফিকেশান বেরিয়ে গেছে। তোমাদের মার্চের 20 তারিখ এবং 27 তারিখে পরীক্ষা হবে। সমস্ত তথ্য এর আগের ভিডিওতে বলেছিলাম এবং তোমরা অনেকে বলেছিলে যে দাদা অফিসিয়াল সিলেবাস নিয়ে আলোচনা করুন এবং অফিসিয়াল সিলেবাসে কি কি করা আছে এবং কিভাবে আমরা প্রিপারেশান করব এটা নিয়ে আলোচনা করুন। তাই তোমাদের উদ্দেশ্যে তোমাদের জন্য এই ভিডিওটা, এবং এটা হচ্ছে একটা অফিসিয়াল সিলেবাস, হ্যাঁ, tet 1 অর্থাৎ পেপার 1, যেটাকে আমরা প্রাইমারি লেভেল বলে থাকি, T-TET Paper-1 দেখতে পাচ্ছ। তোমরা জানো যে তোমাদেরকে 5টা সাবজেক্ট পরীক্ষা দিতে হবে। একটা হচ্ছে সিডিপি, যেখানে হচ্ছে 30 নাম্বার থাকবে, বাংলা এবং ইংলিশ 30 30 করে 60, এবং তোমার হচ্ছে ম্যাথ অ্যান্ড ইভিএস 30 30 করে 150 নাম্বার। তো প্রতিটা চ্যাপ্টারকে, প্রতিটা টপিককে ভালো মতো পড়তে হবে। তো তার আগে আমরা প্রতিটা জিনিসকে রিসার্চ করব, কোথা থেকে পড়ব, কিভাবে পড়ব, পুরো বিষয়টাকে এই ভিডিওতে আলোচনা করব, যাতে তোমাদের পুরো মানে প্রিপারেশানটা সুবিধা হয় এবং খুব সহজে কিভাবে তোমরা আয়ত্ত করতে পারো এই অল্প 4 মাসের মধ্যে, তো সেটাকেও নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগিতে তিনটে টপিকে ভাগ করা আছে। একটা হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড লার্নিং, হ্যাঁ, একটা ইনক্লুসিভ এডুকেশান যেটা তোমার সিটেটেও থাকে, ওয়েস্ট বেঙ্গল টেটেও থাকে, আর একটা হচ্ছে লার্নিং অ্যান্ড পেডাগোগি। তাহলে প্রথম কথা হচ্ছে, প্রথমে যেটা দেয়া আছে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যে চাইল্ড ডেভেলপমেন্ট, অর্থাৎ এখানে কি কি চ্যাপ্টার রয়েছে দেখো। প্রথমে রয়েছে growth, development, maturation, their relations with learning. তার মানে এখানে বৃদ্ধি, বিকাশ এবং পরিণমন, এটা বলতে হবে তাদের পার্থক্য, রিলেশন, এগুলো। প্রিন্সিপাল অফ ডেভেলপমেন্ট, একটা বাচ্চা কিভাবে ডেভেলপ হয়। Impact of heredity and environment, প্রতিটা চ্যাপ্টার, নার্চার অ্যান্ড নেচার, এটা আলাদা করে সেপারেট আমি একটা ভিডিওজই বানিয়ে দিয়েছি তোমাদেরকে, এবং এটা থেকে বারবার প্রশ্ন আসে। তোমাদের ত্রিপুরা টেটেও প্রিভিয়াস ইয়ারে এসছে। আমি যখন প্রিভিয়াস ইয়ার দেখছিলাম যে কোথা থেকে প্রশ্ন এসছে, সিলেবাস ওয়াইজ হয়েছে কিনা, তো বারবার খুঁজে পেলাম যে তোমাদের একেবারে সিলেবাস ওয়াইজ কোশ্চেন হচ্ছে। তো তোমাদের প্রিভিয়াস ইয়ারও আমি করাবো, ওটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই তিনটে চ্যাপ্টার। সোশ্যালাইজেশন আমি করিয়েছি, হ্যাঁ। তারপরে domain of development up to late childhood, physical, cognitive, emotional, social, moral and language. অর্থাৎ একটা বাচ্চা যখন বেড়ে উঠছে তার physical development, cognitive development, emotional development, social and moral and language development কেমন হচ্ছে, এই related theory, most of the theory, যে এমন কোনো এক্সাম নেই যে এটা থেকে প্রশ্ন হয় না। পিয়াজেটের থিওরি, কগনেটিভ ডেভেলপমেন্ট, কোহেলবার্গ, তারপরে হচ্ছে তোমার হচ্ছে ভাইগটস্কি, তারপরে হচ্ছে নম চমস্কি, হ্যাঁ, রোজার, হ্যাঁ, করল, এদের বিশেষ করে পিয়াজেট, কোহেলবার্গ অ্যান্ড ভাইগটস্কি, এই তিনটা মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন পাবে। তারপরে হচ্ছে যে child centred education and activity based education, হ্যাঁ, তারপরে ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস, এগুলো চ্যাপ্টার প্রতিটা। ইন্টেলিজেন্সের যে স্পায়ারম্যান, গিলফোর্ড, থর্নস্টন, গার্ডনার, এই যে এই থিওরিজগুলো, আইকিউ নিয়ে তোমাদের প্রশ্ন দেয়, gender as a social construct, gender অর্থাৎ এডুকেশন, এটা নিয়ে তোমাদের প্রশ্ন দেয়। এবং এগুলো প্রতিটা চ্যাপ্টার তোমার ওয়েস্ট বেঙ্গল টেটেও রয়েছে, সিটেটেও রয়েছে, ঠিক আছে? তো এগুলো কিভাবে পড়বে সেটাও নিয়ে আলোচনা করি। তারপর হচ্ছে mental health of the child, মানসিক যে হেলথ কেমন, তার বিহেভিয়ার, হ্যাঁ, understanding the differences among with the based on the diversity of the language, caste, gender, community and religion. অর্থাৎ একটা বাচ্চার মধ্যে যে বৈচিত্র্য রয়েছে, যেমন বিভিন্ন ভাষা থেকে আসছে, বিভিন্ন ধর্ম, জাতি, বর্ণ, কমিউনিটি থেকে আসছে, তো এক্ষেত্রে তাদের কিভাবে শিক্ষা দিতে হবে এবং শিক্ষককে কিভাবে করতে হবে। তারপরে ফর্মুলেটিং অ্যাপ্রোপ্রিয়েট কোশ্চেন্স, অর্থাৎ কোশ্চেন্স কিভাবে তৈরি করতে হবে তার উপর বিষয়গুলো রয়েছে। তো এখান থেকে মোটামুটি তোমাদের 15টা প্রশ্ন হবে, আর এখান থেকে এই দুটো টপিক নিয়ে মোটামুটি 15টা প্রশ্ন হবে। এখানে কি বলেছে, এটা হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন অ্যান্ড তোমার হচ্ছে যে স্পেশাল চাইল্ড সিডাব্লিউএস, এই যে এটার ফুল ফর্ম ডিরেক্ট দিয়ে দেয় যে সিডাব্লিউএসএন এর ফুল ফর্ম কি, চিলড্রেন উইথ স্পেশাল নিড, ঠিক আছে? হ্যাঁ, তো ডিসেবল বাচ্চা, তারপরে gifted learner, creative learner, special learner, তো এগুলোকে নিয়ে এখানে রয়েছে, ইনক্লুসিভ এডুকেশনসকে নিয়ে এখানে রয়েছে। তো এটাও আমি পড়িয়ে দেবো কিভাবে করবে পুরো বিষয়টা, মানে ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এখানে যদি তুমি দেখো তাহলে এখানে কি থাকবে, এখানে পেডাগোগি থাকবে অ্যান্ড পেডাগোগিক্যাল থিওরি থাকবে। প্রথম কথা বলেছে process of thinking and learner of the children, অর্থাৎ একটা বাচ্চা কিভাবে কোনো একটা চিন্তনকে প্রসেস করে এই বিষয়ে কথা রয়েছে। এ হচ্ছে basic approaches of the learning, যে বেসিক অ্যাপ্রোচগুলো কী কী রয়েছে, alternative concept of the learning in children, তারপরে ইরর, যদি ভুল করে তো বাচ্চাদের ক্ষেত্রে কি সিগনিফিক্যান্ট রয়েছে, কগনিশনস অ্যান্ড ইমোশনসের কথা বলা হয়েছে, মোটিভেশন যেটা হচ্ছে পেশনা, ক্লাসরুম ম্যানেজমেন্ট কিভাবে তুমি করবে অ্যাজ এ শিক্ষক হিসেবে, punishment and legal implication, right of a child, তারপরে গাইডেন্স কাউন্সিলিং কনসেপ্ট, তারপরে নেচার, টাইপস, এই হচ্ছে টপিক। এক কথায় যদি তুমি দেখো তাহলে ওয়েস্ট বেঙ্গল টেট অ্যান্ড এই টেটে এর মধ্যে কোনো তফাৎ নেই, কিছু জিনিস তফাৎ আছে। ওয়েস্ট বেঙ্গল টেটে পার্সোনালিটি থেকে আছে, তারপরে আরও বেশ কয়েকটা 5E model এগুলো থেকে আছে, এডগার ডেল থেকে প্রশ্ন দিয়েছিল গতবার, বাট ত্রিপুরা টেটে এরকম দেয় না, এরকম সিম্পল কোশ্চেন আছে। তো এটা কিভাবে তুমি করবে, এই যে তুমি যদি দেখো tet 1 আর টেট 2, মানে হচ্ছে যে পেপার 1 আর পেপার 2 এর পুরো সিলেবাস কিন্তু একই রয়েছে। তার জন্য আমি তোমাদের একটা কাজ করেছি যে এই 4 মাসে পড়ার জন্য আমি একটা সিডিপির ব্যাচ বানিয়েছি, ঠিক আছে? মাত্র তুমি সিডিপির ব্যাচ 399-এ পেয়ে যাবে, মানে পুরো ভিডিও ক্লাসেস থাকবে, পিডিএফ থাকবে, তোমার পরীক্ষা অবধি পুরো ইউজ করতে পারবে জাস্ট 399-এ, ঠিক আছে? এটা tet 1 এবং টেট 2 অর্থাৎ পেপার 1 এবং পেপার 2 দুটোই কিন্তু তোমার ক্লিয়ার হয়ে যাবে। 50টার মতো ভিডিও রয়েছে, প্রতিটা ভিডিও প্রায় 1 ঘন্টা বা 1 ঘন্টার একটু কমই রয়েছে, সুন্দর করে বুঝিয়ে দেওয়া রয়েছে। তোমরা যদি অ্যাডমিশান হতে চাও তাহলে ইন্টারেস্টেড হলে আমাদের এই যে নিচের দেয়া নাম্বারটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করো বা কল করে নিও, ঠিক আছে?
এই হচ্ছে বিষয়। ওকে, এবার যদি বলি ল্যাঙ্গুয়েজের কথা বলি, ইংলিশ ল্যাঙ্গুয়েজের যদি কথা বলি, ইংলিশ ল্যাঙ্গুয়েজেও যেরকম ওয়েস্ট বেঙ্গল টেট বা সিটেটে আসে সেরকমভাবেই দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে স্যার? দুটো প্যাসেজ থাকবে, একটা পোয়েম থাকবে, একটা প্রোজ থাকবে, ওইখান থেকে 15 নাম্বার থাকবে। আর গ্রামাটিক্যাল কিছু জিনিস আছে, ওইখান থেকেই কিন্তু গ্রামার জিজ্ঞেস করা হবে, প্রোজ এবং পোয়েম থেকে গ্রামাটিক্যাল জিজ্ঞেস করা হবে বা এক্সট্রাও গ্রামার জিজ্ঞেস করা হয়ে যেতে পারে, ঠিক আছে। এবং পেডাগোগি আছে, ইংলিশের পেডাগোগি থেকে প্রায় বেশ ভালো প্রশ্ন থাকে। ওকে, তাহলে পেডাগোগি থেকে 15খানা প্রশ্ন থাকবে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে বিষয়। তো ইংলিশেরও তোমরা যদি চাও, ইংলিশেরও আমি এরকম করেই ব্যাচ তৈরি করে দেবো, ঠিক আছে, তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, বাংলার যদি কথা বলো তাহলে বাংলাতে এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে সাহিত্যের ইতিহাস। অর্থাৎ প্রথমত তো একটা পদ্য এবং গদ্য তো থাকবে, এখানে অপঠিত গদ্যাংশ এবং পদ্যাংশ তো থাকবে, যেটাকে কম্প্রিহেনশন বলি, বোধ পরীক্ষণ যেটাকে বলি এটা। সেকেন্ড হচ্ছে যে বাংলা সাহিত্যের ইতিহাসে বেশ কিছু নাম আছে, হ্যাঁ, তো সেই নামগুলো বা বাংলা সাহিত্যের ইতিহাসের ধারণা তোমাকে এখানে চেয়েছে। মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, বিভূতিভূষণ, স্বর্ণকুমারী দেবী, কামিনী রয়, দ্বিজেন্দ্রলাল রয়, সুকুমার রায়, ঠিক আছে, তো কাজী নজরুল ইসলাম, অবনীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত, তারপরে সুকুমার রায়, লীলা মজুমদার, এই যে এদের যে সাহিত্যর ভাবনা নিয়ে এখানে একটা কি রয়েছে স্যার আমাদের কম্প্রিহেনশন রয়েছে, ঠিক আছে। তারপরে হচ্ছে সাধু ভাষা এবং চলিত ভাষার সম্পর্ক, ধ্বনি এবং ধ্বনি পরিবর্তন, ধ্বনি প্রকরণ। তারপরে এই যে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি রয়েছে, সেই একাডেমির যে পূর্ণ ধারণা, বানানগুলো নিয়ে যেগুলো এইগুলো আছে। তারপরে বাক্য ভাগ, সন্ধি, বচন, সমাস, কারক, বাগধারা, সমোচ্চারিত শব্দ, বিপরীত শব্দ, শব্দ ভাণ্ডার, প্রতিটা জিনিস এত কিছু রয়েছে, ঠিক আছে। এবং প্রতিটা জিনিসকে তোমাকে পড়তে হবে, কারণ তোমাকে বাংলা নিজের ভাষা এবং তোমাকে এখানে ভালো স্কোর করতে হবে। এবং পেডাগোগি রয়েছে, দেখো পেডাগোগি কোনটাতে কত নাম্বার কোথাও কিন্তু বলা নেই। পেডাগোগি হয়তো 10টা দিল, এখান থেকে হয়তো 20টা দিল, বা উল্টোও হতে পারে 15 15 দিতে পারে, ঠিক আছে। তো এটাও তোমরা যদি চাও তো আমি প্রতিটা চ্যাপ্টার মানে প্রতিটা টপিকের একটা করে ব্যাচ বানিয়ে দেবো, মাত্র ওই 300 থেকে 400 টাকার মধ্যে তোমরা ব্যাচগুলো পেয়ে যাবে। এবং আমাদের অলরেডি এই ভিডিওসগুলো দেয়া আছে, গ্রামারের ভিডিওসগুলো, হ্যাঁ, তুমি দেখবে আমাদের ইউটিউবেও পাবে এবং আমাদের অলরেডি রেকর্ডেড করা আছে, তোমরা একবার দেখলেই সারা জীবন মনে থাকবে। আর বেঙ্গলি পেডাগোগি তো এটা তো বাংলাতে ইউটিউবে ফ্রিতে দেয়া আছে, তোমরা গিয়ে সার্চ করো, ইউটিউবে গিয়ে পেয়ে যাবে। যেটা আমি ওয়েস্ট বেঙ্গল টেট অ্যান্ড সিটেটকে কেন্দ্র করে পড়িয়েছি, সেটা ফ্রিতে তোমরা পেয়ে যাবে। আর যদি চাও তাহলে আমাদের কাছে অ্যাপ মানে ব্যাচে আসতে পারো। নেক্সট চলে আসি। আচ্ছা, এটা তো ককবরক, এই ভাষাটা আমরা পড়াই না, সেহেতু এই ভাষা নিয়ে আমি কথা বলবো না। ম্যাথামেটিক্সের কথা যদি বলি, ম্যাথামেটিক্সে কি দিয়েছে? প্রথম কথা বলেছে জিওমেট্রি অর্থাৎ জ্যামিতি, টাইপস অফ অ্যাঙ্গেল, হ্যাঁ, measurement of angle, line, axis, reflective and symmetric. কি বলেছে যে কোন কোণের যে প্রকারভেদ, পরিমাপ, কোণকে কিভাবে পরিমাপ করা হয়, লাইন, অ্যাক্সিস মানে অক্ষ, রিফ্লেকশন অ্যান্ড সিমেট্রি প্রতিসম, হ্যাঁ, তারপরে হচ্ছে যে এখানে তোমার বিভিন্ন যে পরিমিতি টাইপের স্ফেয়ার, তারপরে হচ্ছে গোলক, ঘনক, আয়ত ঘন, হ্যাঁ, তো এই টাইপের অঙ্কগুলো থাকবে। তারপরে মেনজুরেশন, পরিমিতি টাইপের, হ্যাঁ, যেমন হচ্ছে হাইট, ডিস্ট্যান্স, টাইম, এই যে এই টাইপের জিনিসগুলো নিয়ে প্রশ্ন থাকবে। নাম্বার সিস্টেম, নাম্বার সিস্টেম থেকে থাকবে এখানে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, হ্যাঁ, লসাগু, গসাগু এবং তাদের যে অপারেশন, লিখিত অঙ্ক থাকবে। অ্যারিথমেটিক বা অ্যারিথমেটিক থেকে থাকবে ইউনিটারি মেথড, মানে হেকামিটার, ডেকামিটার, ডেসিমিটার, তারপরে রেশিও, প্রপোর্শন, অনুপাত সমানুপাত, পার্সেন্টেজ, অ্যাভারেজ, এগুলো কিন্তু আমি প্রতিটা টপিক কিন্তু করিয়েছি এক সময়, ঠিক আছে? আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল টেটের ব্যাচে করিয়েছি। ফ্র্যাকশান অর্থাৎ তোমার ভগ্নাংশ, ভগ্নাংশ কয় প্রকার, কি প্রকার, এই যে সম্পূর্ণ ভগ্নাংশ, অসম্পূর্ণ ভগ্নাংশ বা ইত্যাদি ইত্যাদি, এই জিনিসগুলো, মিশ্র ভগ্নাংশ কি। তারপরে ওয়েট থেকে, টাইম থেকে, data handling, pattern and pattern বলতে যে ওই যে একটা প্যাটার্ন দিয়ে দিল, রিজনিং টাইপের অঙ্ক, তাহলে এইগুলো আছে। আর এটা তো আমি তো একেবারে খুব সুন্দর করে বাংলা ভাষায় করিয়েছি, সেটা হচ্ছে বেঙ্গলি পেডাগোগি। আমি ওয়েস্ট বেঙ্গল টেটের জন্য পড়িয়েছিলাম, তোমরা ইউটিউবে ফ্রিতে পেয়ে যাবে। আমাদের ইউটিউবে যাও, গিয়ে তোমরা ফ্রিতে করো, এরকম না যে আমাদের কাছে পেড নিতে হবে, কিন্তু আমাদের কিছু টপিক বিশেষ করে ফেমাস আছে, সিডিপি, এগুলো একবারে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এবং সিডিপিটা আমি এই জন্য তোমাদের কিনতে বলছি বা ব্যাচটা নিতে বলছি, কারণ এটা এমন একটা টপিক প্রতিটা চ্যাপ্টারে প্রতিটা সাবজেক্টে তোমার কাজে লাগবে। যেমন ম্যাথ পেডাগোগির কনসেপ্টে কাজে লাগবে, ইভিএস এরও কাজে লাগবে, ঠিক আছে? এবার হচ্ছে নেক্সট হচ্ছে ইভিএস এ চলে আসি। তোমরা জানো ইভিএস এর অলরেডি আমরা ব্যাচ লঞ্চ করে দিয়েছি, মাত্র 399, অর্থাৎ 399 টাকাতে এটা অফার চলছে, 40% অফ আছে। পুরো পিডিএফ দিচ্ছি, পুরো 100% পিডিএফ দিচ্ছি, পুরো সিলেবাস তোমাদের স্টাডি করে, হ্যাঁ, ভিডিও ক্লাসেস দিচ্ছি, পুরো কনসেপ্ট ক্লিয়ার দিচ্ছি, হ্যাঁ, যাতে তোমাদের এখানে 30-এ 30ই পেতে পারো, এরকম করে বানানো হয়েছে এই ব্যাচটা, ঠিক আছে? তাহলে এটা এনভায়রনমেন্টাল স্টাডিজ 30 নাম্বার থাকে। তো এখানে কন্টেন্টে দেওয়া আছে কি কি আছে, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস প্রথম chapter, work and play, plants and animal মানে গাছপালা এবং পশু পাখি, ফুড খাদ্য, হেলথ অ্যান্ড হাইজিনস, তারপরে শেল্টার বাসস্থান, ট্রাভেল যেটা ভ্রমণ যেটাকে বলছি, ওয়াটার এয়ার মানে জলবায়ু বায়ু, তারপরে সয়েল, সয়েলের মধ্যে কি জল কিভাবে, সয়েল এরোশন কি, এর ইম্প্যাক্ট কি পড়ছে, এনার্জি নিয়ে কথা বলা হয়েছে, এনভায়রনমেন্টাল যে প্রবলেমগুলো, ক্যারেক্টারিস্টিক্স অফ ত্রিপুরা এখানে বলে দিয়েছে। এটা কিন্তু নতুন টপিক, এটা আমরা কিন্তু ব্যাচে ইনক্লুড করিনি, আমরা ইনক্লুড করে দেবো। Environmental characteristics of Tripura, locations, climate অর্থাৎ ত্রিপুরার লোকেশান কীরকম, ক্লাইমেট জলবায়ু কীরকম, তারপরে ওর ভিলেজেস, ডিস্ট্রিক্ট, নদ নদী, পাহাড় পর্বত, শৃঙ্গ, সর্বোচ্চ শৃঙ্গ, এগুলো থেকেও প্রশ্ন হয়। এনভায়রনমেন্টাল প্রোটেকশান, এটা থেকে তো প্রশ্ন দেবেই, এনভায়রনমেন্টাল রিলেটেড আইন, হ্যাঁ, কিয়োটো প্রোটোকল, তারপরে ভারতের যে পরিবেশ আইন, things we make and do, এই পুরো টপিকটা আমরা এখানে, হ্যাঁ, আমরা রেকর্ডেড ভিডিও বানিয়ে দিয়েছি, পিডিএফও আছে, শুধু ত্রিপুরাটা বাদ আছে, ত্রিপুরাটা আমরা বাদ দিয়ে দেবো। হ্যাঁ, এটাও আপডেট চলছে, আমাদের কাজ চলছে। অ্যান্ড পেডাগোগি নিয়ে তো কথাই হবে না, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বাংলা ভাষার সেরা পেডাগোগির চ্যানেল এটাই রয়েছে। তো এটা হচ্ছে পেডাগোগিক্যাল ইস্যুস ইন এনভায়রনমেন্ট, পুরো চ্যাপ্টার ওয়াইজ, মানে এমন একটা টপিক নেই যেটা আমাদের করানো নেই, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ করানো আছে, যে concept and scope of environmental studies, significance of environmental integrated approach in, এটা পুরো ডাব্লিউবির যে সিলেবাসটা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের সেরকমই ত্রিপুরার রয়েছে। তাই তোমাদেরকে বলবো আমাদের ব্যাচেসগুলো লঞ্চ হয়ে গেছে। এই হচ্ছে সিলেবাস, কি কি পড়তে হবে বুঝতে পারছো, অনেক কিছু পড়তে হবে। প্রথম কাজ হবে তোমাদের একটা স্ট্র্যাটেজি ভিডিও নিয়ে আসবো আমি, প্রথম কাজ হবে পুরো সিলেবাসটাকে আগে শেষ করে নাও। এবং এই পিডিএফটা আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, যাদের নেই তারা পেয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Astatic Education, সেখান থেকে কিন্তু আমরা দিয়ে দেবো, ঠিক আছে, ওইখানে দিয়ে দেবো, ওইখান থেকে তোমরা ডাউনলোড করে নিও, অ্যাস্টাটিক এডুকেশনে তোমরা যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। এবং টেট 2 এর সিলেবাস নিয়েও আমরা আলোচনা করব, অর্থাৎ পেপার 2 এর সিলেবাস নিয়েও আলোচনা করব। যারা আমাদের পেড ব্যাচে ভর্তি হতে চাইছো অবশ্যই আমাদেরকে কল করে নিও, কোন কোন ব্যাচ তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, প্রাইমারির সব ব্যাচ পেয়ে যাবে, আপার প্রাইমারিরও অনেক ব্যাচ পাবে, মানে প্রতিটা সাবজেক্ট ওয়াইজ আমাদের ব্যাচ হয়। হ্যাঁ, আর আমাদের অ্যাটলিস্ট আমাদের অ্যাপ্লিকেশানটা অর্থাৎ Astatic Education Google Play Store থেকে ডাউনলোড করে তোমরা চেক আউট করো যে কি কি আছে, কত ধরনের পড়ানো হয়, বা তোমরা ইউটিউবে গিয়ে আমাদের কমেন্টও দেখতে পারো বিভিন্ন, যে এরা সত্যি কি স্যার যেটা বলছেন সত্যি বলছেন, বা ছেলে মেয়ে সুবিধা পেয়েছে কিনা। তো এই হচ্ছে বিষয়, তোমরা একটু ভালো মতো পড়ো। হ্যাঁ, আশা করি এখানে পাস করলেই তোমাদের চাকরি হয়ে যাবে এবং মনে প্রাণে চাই। এবং তোমাদের ইউটিউবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়েও আলোচনা করব, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রেখো। Okay, thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।